Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. শ্রীমদ্ভগবদ্গীতা যথাযথ প্রথম অধ্যায় বিষাদ যোগ, শ্লোক নাম্বার 16, 17, 18। অনন্ত বিজয়ম রাজা কুন্তিপুত্র যুধিষ্ঠিরঃ নকুল সহদেব চ সুঘোষ মণিপুষ্পকৌ কাশ্য চ পরমেশ্বাসঃ শিখণ্ডী চ মহারথঃ ধৃষ্টদ্যুম্ন বিরাট চ সাত্যকী পরাজিতঃ দ্রুপদো দ্রৌপদেয়াশ্চ সর্বশঃ পৃথিবীপতে সৌভদ্র চ মহাবাহৌ শঙ্খান দদ্মৌ পৃথক পৃথক। অনন্ত বিজয়ম, অনন্ত বিজয় নামক শঙ্খ, রাজা রাজা, কুন্তিপুত্র কুন্তির পুত্র, যুধিষ্ঠির যুধিষ্ঠির, নকুল নকুল, সহদেব সহদেব, চ এবং সুঘোষ মণিপুষ্পকৌ সুঘোষ ও মণিপুষ্প নামক শঙ্খ, কাশ্য কাশীর বা বেনারসির রাজা, চ এবং পরমেশ্বাসহ মহান ধনুর্ধর, শিখণ্ডী শিখণ্ডী, চ ও মহারথ সহস্র সহস্র যোদ্ধার বিরুদ্ধে একাকী যুদ্ধ করতে সক্ষম মহারথী, ধৃষ্টদ্যুম্নম মহারাজ দ্রুপদের পুত্র ধৃষ্টদ্যুম্ন, বিরাট বিরাট যিনি পাণ্ডবদের অজ্ঞাতবাসকালে আশ্রয় দিয়েছিলেন, চ ও সাত্যকি সাত্যকি শ্রীকৃষ্ণের সারথি যুযুধান, চ এবং অপরাজিত যিনি কখনো পরাজিত হননি, দ্রুপদ পাঞ্চালের রাজা দ্রুপদ, দ্রৌপদেয়া দ্রৌপদীর পুত্রগণ, চ ও সর্বসহ সকলে, পৃথিবীপতে হে মহারাজ, সৌভদ্রহ সুভদ্রার পুত্র অভিমন্যু, চ ও মহাবাহ মহাবলবান, শঙ্খান শঙ্খসমূহ, দদ্মু বাজালেন, পৃথক পৃথক প্রত্যেকে আলাদা আলাদাভাবে। প্রভুপাদ কর্তৃক অনুবাদ। কুন্তিপুত্র মহারাজ যুধিষ্ঠির অনন্ত বিজয় নামক শঙ্খ বাজালেন এবং নকুল ও সহদেব বাজালেন সুঘোষ ও মণিপুষ্পক নামক শঙ্খ। হে মহারাজ, তখন মহান ধনুর্ধর কাশীরাজ, প্রবল যোদ্ধা শিখণ্ডী, ধৃষ্টদ্যুম্ন, বিরাট ও অপরাজেয় সাত্যকি, দ্রুপদ, দ্রৌপদীর পুত্রগণ, সুভদ্রার বলবান পুত্র এবং অন্য সকলে তাদের নিজ নিজ শঙ্খ পৃথক পৃথকভাবে বাজালেন। প্রভুপাদ কর্তৃক তাৎপর্য। সঞ্জয় সুকৌশলে ধৃতরাষ্ট্রকে জানিয়ে দিলেন যে পাণ্ডুদের প্রতারণা করে সে তার নিজের পুত্রদের সিংহাসনে বসবার নির্বুদ্ধিতা তার পক্ষে মোটেই প্রশংসনীয় কাজ হয়নি।
সমস্ত লক্ষণ থেকে সুস্পষ্টভাবে ইঙ্গিত পাওয়া যাচ্ছিল যে সেই মহাযুদ্ধে সমগ্র কুরুবংশের সমূলে বিনাশ হবে। মহাপিতামহ ভীষ্ম থেকে শুরু করে অভিমন্যুর মতো পুত্রেরাও এবং অন্য সকলেই পৃথিবীর নানা দেশ থেকে আগত রাজন্যবর্গ সেখানে উপস্থিত সকলেই বিনাশপ্রাপ্ত হবেন। মহারাজ ধৃতরাষ্ট্রের জন্যই সমগ্র বিপর্যয়ের উদ্ভব হয়েছিল, কারণ তিনি তার পুত্রদের গৃহীত নীতিকেই সমর্থন করেছিলেন। শ্লোক নাম্বার 19। সঘোষ ধৃতরাষ্ট্রাণাম হৃদয়ানি বেদারয়ৎ নভ চ পৃথিবীं চ এব তুমুলো অভ্যবুননুদায়ন। স সেই, ঘোষ প্রকম্পন, ধাতরাষ্ট্রানাম ধৃতরাষ্ট্রের পুত্রদের, হৃদয়ানি হৃদয়, বেদারয়ত বিদীর্ণ করেছিলেন, নভ আকাশ, চ ও, পৃথিবীম পৃথিবীতে, চ ও এব অবশ্যই, তুমুল প্রচণ্ড, অভ্যুনুদায়ন অনুরণিত হয়ে। প্রভুপাদ কর্তৃক অনুবাদ। বিভিন্ন শঙ্খানুদানের সেই শব্দ ছিল প্রচণ্ড, তা আকাশ ও পৃথিবীকে কম্পিত করে ধৃতরাষ্ট্রের পুত্রদের হৃদয় বিদীর্ণ করেছিল। প্রভুপাদ কর্তৃক তাৎপর্য। ভীষ্মদেব ও দুর্যোধনের পক্ষের অন্যান্যরা যখন শঙ্খ বাজিয়েছিলেন তখন পাণ্ডবদের বুক ভয়ে কেঁপে ওঠেনি, এই ধরনের ঘটনার উল্লেখ নেই। কিন্তু এই শ্লোকে উল্লেখ করা হয়েছে যে পাণ্ডবদের শঙ্খনাদে ধৃতরাষ্ট্রের পুত্রদের হৃদয় ভয়ে বিদীর্ণ হলো, ঠিক পাণ্ডবদের নিজেদের কারণেই এবং ভগবান শ্রীকৃষ্ণের প্রতি তাদের পূর্ণ বিশ্বাস ও শরণাগতির জন্য। ভগবানের কাছে যিনি আত্মসমর্পণ করেন তার মনে আর কোনো ভয় থাকে না, এমনকি চরম বিপদেও তিনি অবিচল থাকেন। শ্লোক নাম্বার 20। অথ ব্যবস্থিতান দৃষ্ট্যা ধাতরাষ্ট্রান কপিধ্বজ প্রবৃত্তে শস্ত্র সম্পাতে ধনুরুদ্যমं পাণ্ডব হৃষীকেশं তদা বাক্যম ইদম আহ মহীপতে। অথ অতঃপর, ব্যবস্থিতান অবস্থিত, দৃষ্টা দেখে, ধাতরাষ্ট্রান ধৃতরাষ্ট্রের পুত্রদের, কপিধ্বজ যার পতাকায় হনুমান চিহ্ন শোভা পাচ্ছিল, প্রবৃত্তে প্রবৃত্ত হওয়ার মুহূর্তে, শাস্ত্র সম্পাতে শরনিক্ষেপ করতে, ধনুক উদ্যম তুলে নিয়ে, পাণ্ডব পাণ্ডুপুত্র বা অর্জুন, হৃষীকেশম শ্রীকৃষ্ণকে, তদা তখন, বাক্যম বাক্য, ইদম এই, আহ বললেন, পৃথিবী মহীপতে হে মহারাজ। প্রভুপাদ কর্তৃক অনুবাদ। সেই সময় পাণ্ডুপুত্র অর্জুন হনুমান চিহ্নাঙ্কিত পতাকা শোভিত রথে অধিষ্ঠিত হয়ে তার ধনুক তুলে নিয়ে শর নিক্ষেপ করতে প্রস্তুত হলেন। হে মহারাজ, ধৃতরাষ্ট্রের পুত্রদের সারসজ্জায় বিন্যস্ত দেখে অর্জুন তখন এই শ্রীকৃষ্ণকে কথাগুলি বলেছিলেন।
প্রভুপাদ কর্তৃক তাৎপর্য। যুদ্ধ শুরু হওয়ার মুহূর্তে উপরোক্ত বাক্যালাপ থেকে বোঝা যায় যে যুদ্ধক্ষেত্রে ভগবান শ্রীকৃষ্ণের দ্বারা প্রত্যক্ষভাবে পরিচালিত পাণ্ডবদের অপ্রত্যাশিত সমরসজ্জা দেখে ধৃতরাষ্ট্রের পুত্ররা অত্যন্ত হতোদ্যম হয়ে পড়েছিল। অর্জুনের রথে হনুমান চিহ্নাঙ্কিত ধ্বজাও একটি বিশেষ সূচক ইঙ্গিত, কারণ রাম এবং রাবণের যুদ্ধে হনুমান শ্রীরামচন্দ্রকে সহযোগিতা করেছিলেন এবং শ্রীরামচন্দ্র বিজয়ী হয়েছিলেন। এখন এখানেও অর্জুনকে সাহায্য করবার জন্য তার রথে শ্রীরামচন্দ্র ও হনুমান দুজনেই উপস্থিত ছিলেন। শ্রীকৃষ্ণই হচ্ছেন শ্রীরামচন্দ্র এবং সেখানে ভগবান শ্রীরামচন্দ্র থাকেন, সেখানেই তার নিত্য সেবক হনুমান এবং নিত্য সঙ্গিনী সৌভাগ্যলক্ষ্মী সীতাদেবী উপস্থিত থাকেন। তাই অর্জুনের কোনো শত্রুর ভয়ে ভীত হওয়ার কারণ ছিল না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে সমস্ত ইন্দ্রিয়ের অধীশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তাকে পরিচালিত করবার জন্য স্বয়ং উপস্থিত ছিলেন। এইভাবে যুদ্ধ সম্পাদনের জন্য সমস্ত ভালো পরামর্শই অর্জুন পাচ্ছিলেন। তার নিত্যকালের ভক্তের জন্য ভগবানের দ্বারা আয়োজিত এই রকম শুভ পরিস্থিতি সুনিশ্চিত জয়েরই ইঙ্গিত বহন করছিল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।